পরে যদি দেখেন এর চেয়ে একটু বড় সাইজ, বড় সাইজ হতে পারে, ডিজাইনটা সিমিলার হতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, ভিতরে কিন্তু যে এখানে একটা ট্রান্সপারেন্ট
দেশের বাইরে যাবেন একদম ডিফারেন্স কিছু ট্রাভেলিং ব্যাগ হচ্ছে আপনার ছোট সাইজ, সাইজ কিন্তু দুইটা, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
দরকার। এটার আরেক এই সাইজটা কি সাইজ?
সুবিধা দেখেন প্রত্যেকটা সেলাইগুলি দেখেন ডাবল ডাবল করা।
এই যে সেলাই কিন্তু।
ব্যাগে এরকম হেভি মানের জিপার থাকে না, ডাবল জিপার দেওয়া আছে। কোনো কারণে একটা রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা
আমাদের সামনে দেখতে পাচ্ছেন, অনেকে আমাদেরকে বলেন ভাই শুধু স্কুল ব্যাগ আর মানি ব্যাগের ভিডিও দিলে হবে না, কিছু ট্রাভেল ব্যাগের ভিডিও দেন। তো আজকের ভিডিওতে পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট লাক্সারিয়াস প্রিমিয়াম ক্যাটাগরির ট্রাভেল ব্যাগ, যেগুলা জার্নি করার জন্য বিভিন্ন অঞ্চলে আপনারা যেয়ে থাকেন, যে বিভিন্ন ক্যাটাগরির যারা চাচ্ছেন যে একটা বিভিন্ন ট্যুরে যাবেন, দেশের বাইরে যাবেন, একদম ডিফারেন্স কিছু ট্রাভেলিং ব্যাগ দরকার, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। চলে আসলাম পুরো ভিডিও নিয়ে, আমি হাফেজ মনিরুজ্জামান ইসলামিয়া লেদারের পক্ষ থেকে। শুরুতেই আমি যেই ব্যাগটা দিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে এই ট্রাভেল ব্যাগটা। আজকে কিন্তু আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের ট্রাভেল ব্যাগ আছে, সবগুলি কিন্তু একসাথে দেখাবো না, একটা একটা করে দেখাবো। আপনারা কিন্তু চাইলে একটু সময় নিয়ে ভিডিওটা দেখতে পারেন। আমরা একটা ব্যাগ দেখাবো একটু কম বাজেটের মধ্যে, যারা একটু কম বাজেটের মধ্যে একটু ভালো ব্যাগ নিতে চান আজকে তাদের জন্য এই ব্যাগটা হতে পারে যথেষ্ট সুন্দর।
আজকে তাহলে ফার্স্ট একটু রিজনেবল দিয়ে শুরু হচ্ছে।
হ্যাঁ, একটু রিজনেবল দেওয়া শুরু করা হলো। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনাদের পিঙ্ক কালার। দুটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আমরা কালারটা আপনাদেরকে দেখাই দিব। এই একটা কালার আর একটা কালার হচ্ছে, আচ্ছা আমরা দেখাই দিব ভিডিওর মাধ্যমে। এটা আমরা রাখলাম, কালারটা আপনাদেরকে দেখাই দিব, কালারটা বের করা হয়নি। তারপরে দেখাবো আমরা এই যে বেস্ট একটা কোয়ালিটি, একটা সুন্দর, অনেক সুন্দর একটা ব্যাগ। ভিতরটা দেখুন আপনি, যারা লং জার্নি করতে চান, বিভিন্ন জায়গাতে যান, যে বিভিন্ন রকম টেকসই একটা ব্যাগ দরকার। আসলে ট্রাভেলিং ব্যাগগুলা যদি একটু মজবুত না হয় তাহলে রাস্তার মধ্যে ছিঁড়ে যেতে পারে, তখন আপনাদের কষ্ট হয়ে যাবে। দেখুন
এটা কি কাপড় না একটা ফেব্রিক্স?
এটা হচ্ছে কাপড় টাইপের, একদম প্যারাশুট টাইপের কাপড়, সহজে নষ্ট হবে না।
কাপড় টাইপের। হ্যাঁ,
লং জার্নির জন্য আমি আপনাদের সাজেস্ট করব এই ধরনের একটা টেকসই ব্যাগ নেবেন, তাহলে আপনার ব্যাগটা হবে কি, আপনি অনেক কিছু নিতে পারবেন, অনেকদিন টেকসই হবে, লং জার্নি করতে পারবেন। আর এটা আমাদের কাছে পাবেন হলো তিনটা কালার অ্যাভেলেবেল। এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটু ডিপ কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু লাইট কালার, এটা হচ্ছে একটু ডিপ কালার,
এটা হচ্ছে একটু লাইট কালার, এটা হচ্ছে একটু ডিপ কালার।
deep colour. এটা কিন্তু হচ্ছে আপনার ছোট সাইজ, সাইজ কিন্তু দুইটা, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
আচ্ছা, এই সাইজটা কি সাইজ? এটা বিশ সাইজ না চব্বিশ সাইজ?
এটা হচ্ছে আপনার বিশ সাইজ, এটা বিশ আর এটা হচ্ছে বাইশ সাইজ, চব্বিশ না বাইশ সাইজ মূলত, আসলে সঠিক যদি মাপ বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে বাইশ সাইজ।
আর এটার মধ্যে আমাদের কাছে আরো একটা কালার আছে, আমি কালারগুলি দেখাই দিচ্ছি। আসলে ট্রাভেল ব্যাগ তো একটু জায়গা বেশি লাগে। এই যে এটা হচ্ছে বাইশ সাইজ, এটা হচ্ছে আরেকটা কালার,
এটা হচ্ছে গ্রিন কালারটা, অসিলটা।
গ্রিন কালার। আসলে কতটুকু দেখা যায় এভাবে আমি জানি না, কিন্তু ব্যাগটা কিন্তু খুব দারুণ একটা সুন্দর একটা ব্যাগ। আর এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আর একটা কালার হচ্ছে এটা,
ওয়াও, এটা হচ্ছে আপনার পার্পল কালারটা। আরেক, হ্যাঁ পার্পল কালারটা।
পার্পল কালারটা।
আর ব্যাগটা ফুলালে হচ্ছে আপনার প্রায় যেরকম হয়ে যাবে,
হ্যাঁ, ব্যাগটা ফুলাইলে কিন্তু আপনার এরকম সুন্দর হবে, দেখেন এরকম কিন্তু সুন্দর হবে।
এরকম সুন্দর একটা শেপে চলে আসবে।
হ্যাঁ, তো এই ধরনের ব্যাগগুলো যারা আমাদের কাছে নিতে চাচ্ছেন, ছোট সাইজটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। ছোট সাইজটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে, আর বড় সাইজটা পড়বে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
ছোটটার সাইজ পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা বড় সাইজটা।
বড় সাইজটা হচ্ছে এটা, হ্যাঁ এটা এইখানে হচ্ছে তিনটা কালার বড় সাইজের, একটা, এই যে দুইটা, এই যে তিনটা, একটা চারটা কালার হবে।
তিনটা, একটা চারটা কালার।
প্রত্যেকটা কালার বিশ এবং বাইশ, এরকম চারটা কালার হবে।
জি জি
তো যে কালারটা আপনাদের ভালো লাগে আমাদেরকে বলবেন, ওই কালারটা আপনাদেরকে বাইশ চাইলে বাইশ সাইজ দিব, বিশ সাইজ চাইলে বিশ সাইজ দেবো। আমরা বিশ সাইজটা আসলে আপনার বড় করে ফুলায় রাখছি, বিশ সাইজটা এরকম হবে।
জি
তো প্রাইসটা এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। যে সাইজটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি আমাদের প্রোডাক্টগুলি হাতে পেয়ে যাবেন। তো তারপর আরো কিছু চমৎকার ডিজাইনের ব্যাগ আছে, যেমন আমি আপনাদেরকে যদি এই ব্যাগটা দেখাই,
আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখবো? এটা কালারটাই কিন্তু সুন্দর লাগতেছে।
মানে অসাধারণ সুন্দর চমৎকার। দেখেন ব্যাগের আসলে যারা ট্রাভেলিং করেন, যারা বেবি কিংডম এটা, আর এটা মেড ইন চায়না অরিজিনাল। হুম
আচ্ছা এই যেখানে কিন্তু দেওয়া আছে কিউআর কোড সহ দেওয়া আছে মেড ইন চায়না, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের প্রোডাক্ট না।
হুম এটা বাইরেতে আসছে। এখানে একটা চেম্বার পাবেন। তো কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, টেকসই হবে এগুলা।
হ্যাঁ এখানে একটা চেম্বার,
ভিতরে যদি আমরা খুলে দেখাই, ভিতরে কিন্তু খুব সুন্দর জায়গা আছে, দেখেন
ওয়াও, ভিতরে কিন্তু স্পেস। আর এগুলা হচ্ছে মূলত যে বাচ্চাদের কাপড়, ফিটার, ওদের অ্যাক্সেসরিজ যেগুলো আছে সেগুলো নেওয়ার জন্য ব্যাগগুলো মূলত।
খুব সুন্দর।
হ্যাঁ
তো এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে তিনটা কালার আপনারা আমাদের কাছে পাবেন। এ হচ্ছে একটা কালার, আর এইখানে কিন্তু চেম্বার আছে অনেকগুলা, আমি আপনাদেরকে দেখাই।
ওয়াও,
সাথে কিন্তু ফিটার রাখার মতো একটা,
জি একটা ফিটার রাখার জন্য মাউন্ট আছে।
আর একটা হচ্ছে এখানে চেম্বার পাবেন। তো এই সুন্দর ব্যাগগুলো আমাদের কাছে তিনটা কালার পাবেন। আমি কালারগুলি দেখাই দিচ্ছি। এ হচ্ছে ব্লু কালার, এ হচ্ছে একটা ব্লু কালার, আর আপনার এটা হচ্ছে
জি ওয়াও, এটা হচ্ছে একটু কমিউনিকেশন, গ্রে এর ভিতরে গ্রিন কমিউনিকেশন আছে এটাতে।
গ্রে কালার, গ্রে কালার, হ্যাঁ এটা হচ্ছে গ্রে কালার। তো গ্রে কালারটাও নিতে পারেন যাদের পছন্দ হয়। সাথে কিন্তু আরেকটা কালার হচ্ছে এই যে এটা,
এটা কি কালার বলে?
এটা হচ্ছে পার্পেল কালার।
পার্পল কালার বলে, Purple colour.
তো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কাউ পছন্দ হয়, নিতে চান, জানতে চাবেন ভাই প্রাইসটা কত, আসলে আপনারা সব জায়গায় যাচাই করে আমাদের কাছে নিতে পারেন। আমাদের রেট থাকবে এটা অনলি মাত্র ষোলোশো টাকা পড়বে,
আচ্ছা এটার রেট থাকছে মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে পাবেন,
ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে পাবেন, পনেরোশো টাকার মধ্যে পাবেন।
ঠিক আছে, পনেরোশো টাকা কিন্তু এটার প্রাইস।
আর এখন আমরা যে ব্যাগটা দেখাবো, লাক্সারিয়াস ব্যাগ যেটা, সেটা হচ্ছে সবচেয়ে বর্তমান সময়ে যদি বলেন একদম ফার্স্ট টাইম বাংলাদেশ যদি আপনি মনে করেন, সেটা হচ্ছে এটা।
যদি কেউ দেখে থাকেন আমাকে জানাবেন। তবে আপনার ডিজাইনটা কম্বিনেশন হতে পারে, ডিজাইনটা সিমিলার হতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ভিতরে কি একটা পকেট দেওয়া আছে?
কিন্তু আচ্ছা এটা আছে, এখানে কিন্তু আপনার একটা সুন্দর একটা টেডি বিয়ার আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
তো এখানে বেস আছে সুন্দর। তো এটা কিন্তু যে কোনো এইভাবে ডিজাইন করতে পারেন, পছন্দ না হলে এইভাবে ডিজাইন করে নিতে পারেন।
জি। আচ্ছা, এটা কি মূলত মেয়েদের না ছেলেদের ব্যাগ?
এটা আসলে ট্রাভেলিং ব্যাগ তো যে কেউ ব্যবহার করতে পারে।
ছেলে মেয়ে যে কেউ কিন্তু এটা,
ফ্যামিলি তো আসলে ফ্যামিলিতে তো ছেলে মেয়ে বউ সবাই মিলেই থাকে, ওয়াইফ সহ থাকে।
হ্যাঁ জি
তো এটা কিন্তু আরেকটা সুবিধা দেখেন, অন্য কোনো ব্যাগে এরকম হেভি মানের জিপার থাকে না, ডাবল জিপার দেওয়া আছে, কোনো কারণে একটা নষ্ট হয়ে গেলে আরেকটা থাকবে।
জি জি আরেকটু ইউজ করতে পারবেন।
এটা খোলার পরে কিন্তু আপনি পাবেন যথেষ্ট পরিমাণে আপনার সুন্দর অনেক কিছু রাখার মতো।
ওয়াও।
কোয়ালিটি যদি বলতে চান, আমি বলবো যে ফার্স্ট টাইম বাংলাদেশ যেহেতু বেস্ট কোয়ালিটি করা হয়েছে। আর এটার পিছনে কিন্তু আরেকটা চেম্বার থাকবে।
আচ্ছা, পিছনে কিন্তু আরেকটা চেম্বার দেওয়া আছে।
ভিতরের জায়গা যদি আমি আপনাকে দেখাই, ভিতরের জায়গাটা প্রচুর জায়গা, আমি ভিতরের জায়গাটা দেখাই। সাইজ কিন্তু দুইটা, এটা হচ্ছে বিশ, আমাদের কাছে আছে বাইশ, দুইটা সাইজ। আচ্ছা হ্যাঁ ভিতরটা দেখেন, ভিতরে এটা এটা কালারগুলো দেখে দিচ্ছি, কালার এটা তিনটা কালার পাবেন আমাদের কাছে, আমরা কালারগুলো দেখে দিচ্ছি।
এটা হচ্ছে বিশ সাইজটা। এটাই কি এটার কালার? আচ্ছা, এটা কিন্তু এটার কালার।
আর এটার আরেকটা সুবিধা দেখেন, প্রত্যেকটা সেলাইগুলি দেখেন ডাবল ডাবল করা,
যে সেলাই কিন্তু ডাবল ডাবল করে আছে, যত লোড দেন না কেন ছিঁড়ার চান্সই নেই।
ডাবল করা। সবচেয়ে মূল ব্যাপারটা কিন্তু আপনার এইগুলা, এগুলো যদি মজবুত না হয় আপনার ব্যাগ কিন্তু ভেঙে যায়।
জি জি
এগুলো হলো মেইন, অন্য অন্য ব্যাগে কিন্তু এত ভালো থাকে না।
জি।
তো দুইটা কালার দেখাইলাম, প্রত্যেকটা কালারগুলো আমি একটু আপনাদেরকে যদি লুকটা দেখাই, যদি আপনাদের ভালো লাগে আপনারা এখনই স্ক্রিনশট দিতে পারেন। আমি ব্যাগটা ধরছি সবার জন্য।
এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, ফুললি একটা ফ্যামিলি পারপাসের জন্য ইউজ করতে পারবে।
এই যে আরেকটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে গ্রে কালার।
গ্রে কালার, এই যে এই কালারটা দেখেন আসলে।
জি, এটার পুতুলগুলো যদি সরে ফেলেন তাহলে ছেলেরা ইউজ করতে পারবেন, পুতুলগুলো দিয়ে মেয়ে যে কেউ ইউজ করতে পারবে।
আচ্ছা এই সুন্দর ব্যাগটা তিনটা কালার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এটার সাইজটা হচ্ছে বিশ সাইজ।
জি।
হ্যাঁ, তো এই সুন্দর ব্যাগটা যারা নিতে চাচ্ছেন ছোট ফ্যামিলির জন্য, আপনার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। প্রাইস যদি জানতে চান, যেহেতু লাক্সারিয়াস ব্যাগ, এগুলো একটু প্রাইসটা বেশি হবে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা রাখবো একুশশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, এটা থাকছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা আমাদের এটা ফাইনাল প্রাইস, কিন্তু আমাদের পক্ষ থেকে ডিসকাউন্ট থাকবে ফাইনালি দুশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা কি ফাইনাল প্রাইস? আচ্ছা, বরাবরের মতো সম্পূর্ণ দুশো টাকা ডিসকাউন্ট।
এটা ফার্স্ট টাইম আমরা এটা ভিডিওটা যেহেতু করছি, ফার্স্ট টাইম আমরা এই প্রাইসটা পাবেন মাত্র
আচ্ছা, তাহলে কত? এক হাজার নয়শো টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর যদি কেউ দুই পিস নিতে চায়, যে কোনো প্রোডাক্ট আপনার থেকে দুই পিস একসাথে নিতে চায় তখন?
যারা তাহলে আপনার ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, হোম ডেলিভারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন দুই পিস একসাথে পারচেজ করলে আমাদের কাছ থেকে।
আচ্ছা এরপরে যদি দেখেন এর চেয়ে একটু বড় সাইজ, বড় সাইজটা দেখেন।
হ্যাঁ
তবে ব্যক্তিগতভাবে আমি যেহেতু ব্যাগের বিজনেস করি, আমার কাছে বেটার একটা ব্যাগ মনে হয়েছে, বেটার।
জি জি।
Better bag মনে হয়েছে এই কারণে ব্যাগটা কিন্তু খুব লাইট ওয়েট এবং খুব হেভি টেকসই। ব্যাগের পিছনটা দেখেন, খুব দারুণ একটা ব্যাগ।
জি জি,
তো এই ব্যাগটা হচ্ছে আমাদের কাছে, এটা সেম তিনটা কালার পাবেন। এটা এ হচ্ছে একটা কালার, আর সাথে হচ্ছে আপনাদের এই আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে পার্পল কালার।
এটারও সেম তিনটা কালার পেয়ে যাবে। এটা হচ্ছে পার্পল কালারটা।
কালারগুলো কিন্তু খুব যথেষ্ট সুন্দর, আনকমন। আমি আপনাদেরকে এটার উপর আরেকটা রাখি, দেখেন কি সুন্দর ব্যাগটা, কিন্তু দারুণ সুন্দর বানাইতেছে। আপনি যদি কাছ থেকে এই ব্যাগটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। সাথে কিন্তু আরেকটা কালার, এই যে এই কালারটা। আর ইসলামিয়া লেদার যারা দেখছেন, আমি আপনাদেরকে বলবো যে সবসময় আমাদের ইসলামিয়া লেদার নামটা মনে রাখবেন।
হ্যাঁ,
যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট পছন্দ হবে, আপনারা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে গিয়ে আমাদের সার্চ করবেন ইসলামিয়া লেদার হাউস, আমাদের চ্যানেল পেয়ে যাবেন। যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট পছন্দ করতে পারেন। এখন জানতে চাচ্ছেন বর্ডার প্রাইস থাকবে আজকের ভিডিওতে একদম ফাইনালি বাইশশো টাকা পড়বে, বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা পড়বে।
আচ্ছা, বড়টার প্রাইস কত দিচ্ছেন আজকের ভিডিওতে তাহলে? ফাইনালি? আচ্ছা, বড়টার প্রাইস কিন্তু থাকছে মাত্র বাইশশো টাকা। আচ্ছা, এখান থেকে কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে?
না, ডিসকাউন্ট দেওয়ার মতো রাস্তা নেই, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দিচ্ছি। আর আমরা সবসময় আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ভালো মানের ব্যাগগুলো আপনাদের জন্য নিয়ে আসি।
আচ্ছা,
তো নতুন যদি কেউ আমাদের চ্যানেল দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন।
জি।
বিদায় বেলা, আল্লাহ।